প্রিয় প্রবাসী ভাই এবং বোনরা, সবাই কেমন আছেন? আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে একজন প্রবাসী বাংলাদেশ থেকে প্রবাসে আসার আগে তার যেই ম্যানপাওয়ার বা বিএমইটির যেই ফিঙ্গারটি দিতে হয়, সেই ফিঙ্গারটি কিভাবে দেওয়া হয়, কোথায় গিয়ে দেওয়া হয়, সেটা একবারে লাইভ ভিডিও আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার আত্মীয় স্বজন বা আপনার বন্ধুদের কাছে। সেক্ষেত্রে তারাও কোনো না কোনো একদিন তাদেরও উপকার আসবে, কিভাবে কি করতে হবে তারা এই লাইভ ভিডিও থেকে জানতে পারবে। তাই দেরি কিসের, ভিডিওতে একটি লাইক দেন, আপনার মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন নিত্য নতুন সকল আপডেট পাওয়ার জন্য।
দেখবেন কিভাবে ফিঙ্গারপ্রিন্ট করা হয়, BMET ফিঙ্গারপ্রিন্ট। আসেন আসেন, এই আপনি কি ফিঙ্গারপ্রিন্ট করবেন? আসেন, কোন দেশে যাবেন? দুবাইতে? আচ্ছা ঠিক আছে, বসেন। এই যে ফুল ফিঙ্গারপ্রিন্টের প্রসেসটা আজকে দেখাবো। প্রথমে BMET নিবন্ধন করা হয় এখানে, কাগজটা নিয়ে দেখতে পাচ্ছেন এখানে মূলত ফিঙ্গারপ্রিন্টের কাজগুলো করা হয়। প্রথমে পাসপোর্ট ও ভিসার ফটোকপি নিয়ে এখানে BMET register করা হয়। রেজিস্টার পরেই হচ্ছে এখানে ফিঙ্গারপ্রিন্ট। সো আজকে আমি ফুল প্রসেসিংটা দেখাবো কিভাবে ফিঙ্গারপ্রিন্ট করতে হয়। যারা বিদেশগামী কর্মী তারা এই ভিডিওটা দেখবেন কিভাবে আপনারা ফিঙ্গারপ্রিন্ট নিবন্ধন করবেন, BMET নিবন্ধন করে ফিঙ্গারপ্রিন্ট করে বিদেশ যাবেন একদম লিগেল ওয়েতে। BMET থেকে একটা রিসিট দেওয়া হয়, এই রিসিটে হচ্ছে এখানে ফিঙ্গারপ্রিন্টের রিসিট। বসেন, ক্যামেরা দিকে তাকান, বাম হাতের এই আঙুলটা দেন, বাম হাতে
রেজিস্ট্রেশন করার পর এভাবে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়, ফিঙ্গার ইমপ্রেশন।
দেন, আবার দেন। হাতে কি মেহেদি আছে? কাপড় ডাইন হাতেরটা দেন, দেন। হ্যাঁ হ্যাঁ। আপনার নাম কি? রানা। বাবার নাম কালু গাজী। ঠিক আছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট।
ফিঙ্গার ইমপ্রেশন নেওয়ার পর এভাবে স্লিপটা দিয়ে দেওয়া হয়।
এই যে স্লিপটা নিয়ে আপনার ট্রাভেল এজেন্সিকে দিবেন, ঠিক আছে? তাহলে হবে, ওনারা আপনাকে স্মার্ট কার্ড বের করে দিবে, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। ক্যামেরা দিকে তাকান, বাম হাতের এই আঙুলটা আবার আবার ডাইন হাতেরটা দেন। আবার আবার সাখাওয়াত হোসেন না? বাবা মা আব্দুল কুদ্দুস। ঠিক আছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট। এটা নিয়ে ট্রাভেল এজেন্সিকে দিবেন, তাহলেই হবে। এভাবেই ফিঙ্গারপ্রিন্টের কাজগুলো সম্পূর্ণ করা হয়।